জব সলিউশনের এই ক্লাসটা হলো রেলপথ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের। ৮ তারিখের এই পরীক্ষাতে পূর্ণমান ছিল ৪০, সময় ছিল ১ ঘন্টা। জব সলিউশনের নিয়মিত ভিডিও ক্লাসগুলো যদি আপনারা দেখতে চান তাহলে পেজটি ফলো দিয়ে রাখুন, আর যারা ইউটিউব থেকে দেখতে পাচ্ছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অফিস সহায়কের এখানে প্রথম প্রশ্ন ছিল সন্ধি বিচ্ছেদ করতে হবে, তিনটা প্রশ্ন ছিল। প্রথমটা অহ রহ, এটা সন্ধি বিচ্ছেদ অহ বিসর্গ যোগ অহ, অহরহ। নবান্ন, নব যোগ অন্ন, নবান্ন। পরীক্ষা, পরি যোগ ইক্ষা, পরীক্ষা। তিনটা সন্ধি বিচ্ছেদই কমন আসছে। কারক ও বিভক্তি নির্ণয় করতে হবে। গরুতে ঘাস খায়, এখানে এটা হলো কর্তৃকারক, আর যেহেতু এটা তে একার আছে এটা সপ্তমী বিভক্তি। তিলে তৈল হয়, এখানে এটা তিলে হলো অপাদান কারক, আর যেহেতু একার আছে সপ্তমী বিভক্তি। কারক বিভক্তি দুইটাও কমন আসছে। অর্থ সহ বাক্য রচনা করতে হবে। তামার বিষ, এটার অর্থ হলো অর্থের কুপ্রভাব, মানে টাকার কুপ্রভাব। তোমাকে তামার বিষে পেয়েছে বলে মানুষকে মানুষ মনে করো না। ইঁদুর কপালে, অর্থ হলো নিতান্ত মন্দভাগ্য। টিটু এমএ পাশ করেও চাকরি পেল না, এমন ইঁদুর কপালে আর দেখিনি। তুলসীবনের বাঘ মানে হলো ভণ্ড। সোজা মনে হলেও আসলে বিবেকানন্দ চৌধুরী তুলসীবনের বাঘ। ঝাঁকের কই মানে হলো একই দলের লোক, ওরা সব ঝাঁকের কই, এক কথা তো বলবেই। ব্যাঙ্গের আধুলি, এটার অর্থ হলো গরিবের অতি সামান্য সঞ্চয়। স্বামীর রেখে যাওয়া ওই কটি টাকা এখন বিধবার ব্যাঙ্গের আদুলি হয়েছে। এখানে যে বাগধারা পাঁচটাই আলহামদুলিল্লাহ কমন ছিল। ইংরেজি অনুবাদ করুন। আচ্ছা, ইংরেজি অনুবাদের আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি। সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ের অফিস সহায়ককে আপনারা যারা অ্যাপ্লাই করছেন, পরীক্ষার জন্য প্রিপারেশন নিতেছেন, আপনাদের জন্য আমার তৈরি করা চূড়ান্ত শর্ট সাজেশন আছে। এই শর্ট সাজেশনটা আপনারা ফলো করবেন, আমার পরামর্শ মোতাবেক পড়বেন, প্রস্তুতি নেবেন। আশা করি আপনারা 70 থেকে 90% ইনশাল্লাহ কমন পাবেন। আর এই চূড়ান্ত সাজেশনের PDF copy আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেওয়া হবে, সেক্ষেত্রে এটার জন্য চার্জ দিতে হবে, চার্জ প্রযোজ্য। আজকের এই পরীক্ষাতে আমার দেওয়া সাজেশন থেকে কি কি কমন ছিল দেখাই দেব। ইংরেজি অনুবাদ করতে হবে, বাঁচো এবং বাঁচতে দাও, লিভ অ্যান্ড let live. মেধার বলে একজন শিক্ষার্থী জীবনে সফল হয়। A student success in life by dint of merit. By dint of এটা অর্থ হলো সাহায্যে, মেরিটের সাহায্যে মানে মেধার বলে। দেখেন এখানে বাই ডিন্ট অফ, এটা কিন্তু ইংরেজিতে ফ্রেশ ইডিয়মে আসে। বাই ডিন্ট অফ মানে হলো কি সাহায্যে, কোনো কিছুর দ্বারা। তাহলে এখানে বাই ডিন্ট অফ মেরিট মানে হলো মেধার বলে।
খাদ্য নিরাপত্তার জন্য কৃষি শিক্ষা অপরিহার্য। Agricultural education is essential for food security. আবার বলছি, agricultural education is essential for food security. দুর্ঘটনাটি কোথায় ঘটেছিল? Where did the accident happen? সে গতকাল ঢাকা এসেছে। He came to Dhaka yesterday. এখানে মোটামুটি দুইটা ছাড়া বাকি তিনটাই আলহামদুলিল্লাহ আমার তৈরি করা শর্ট সাজেশন থেকে কমন ছিল। Fill in the gaps. This is the better of the two. এরপরে আছে dash Nelson is a British warship. এটা হবে the Nelson is a British warship. He leads a most unhappy life. এখানে বসবে এ। এরপরে হলো an ant is an industrious creature. আর একটা হলো please see the answer on page. গণিতের একটা প্রশ্ন ছিল a plus 1 by a equal 7, a cube plus 1 by a cube এর মান কত? একেবারে ইজি একটা ম্যাথ ছিল। এটা জাস্ট সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখে ফেলবেন। আমরা জানি a cube plus b cube মানে হলো a plus b whole cube minus 3 a b into a plus b. A R A এখানে কাটা থাকবে, বাকি রাশিটা এখানে বসায় ফেলবেন। বসানোর পরে কি কাজ করতে হবে, জাস্ট এই যে মানটা বসায় দেবেন, এ প্লাস 1 বাই এর মান 7, এই 7টা এখানে বসায় দেবেন। 7-এর উপরে কিউব থাকলে কত হয় 343 মাইনাস 3 7 21, 343 থেকে 21 গেলে 322, ব্যাস হয়ে গেল। একেবারে ইজি ম্যাথ ছিল। উৎপাদক বিশ্লেষণের একটা অঙ্ক ছিল 4x² minus 23x plus 33 33। এটা প্রথমে কি করব আমরা, এই যে মাইনাস 23x যেটা আছে এটাকে আমরা মিডল টার্ম করে নেব, মাইনাস 12x minus 11x, এই দুইটা যদি আমরা যোগ করি তাহলে হবে কত, মাইনাস 23x। ওকে, তো প্রথমে এই দুইটা রাশি থেকে 4x common নিলাম, বাকি থাকে আর x minus 3 minus, আর এই দুইটা থেকে 11 কমন নিলে আর থাকে কি x minus 3। তো x minus 3 দুইটা আছে, একটা নিয়ে নেব, আর বাকি থাকে 4x minus 11। এটাও উৎপাদকটাও কিন্তু একদম ইজি ছিল। একটি টেবিল 8% ক্ষতিতে বিক্রি করা হইল, টেবিলটা 800 টাকা মূল্যে বিক্রি করলে 8% লাভ হইতো, টেবিলটার ক্রয় মূল্য কত? দেখেন একটু খেয়াল করেন, এই প্রশ্নে এখানে সংখ্যা চেঞ্জ করে দিছে, প্লাস এই যে টেবিল দিছে, কিন্তু আমার দেওয়া সাজেশনে এটা টেবিল ছিল না, অন্য একটা বিষয় ছিল, বাট নিয়ম কিন্তু একই। কিভাবে সলভ করবেন দেখেন, হুবহু এটা কমন আসছে, মানে নিয়মটা হুবহু কমন আসছে।
এখানে প্রথমে বলছে যে একটা টেবিল 8% ক্ষতিতে বিক্রি করছে। বলছে যে টেবিলটা যদি আরও 800 টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে 8% লাভ হইতো। প্রথমে 8% ক্ষতিতে বিক্রি করছে, পরে বলতেছে যে আবার 8% লাভ হইতো। টেবিলটার দাম কত, মানে কিনছে কত টাকা দিয়ে সেটা বের করব। টেবিলটার ক্রয় মূল্য কত টাকা এটা প্রশ্নে দেওয়া নেই, এটা আমরা ধরে নিলাম যে ক্রয় মূল্য 100 টাকা। এখন প্রথমে প্রশ্নে বলছে যে 8% ক্ষতিতে বিক্রি করছে, তো এটা আমরা বের করব যে 8% ক্ষতিতে বিক্রি মূল্য 100 থেকে 8 বাদ যাবে 92 টাকা। পরের লাইনে বলছে 8% লাভ, 8% লাভে বিক্রির মূল্য 100 যোগ 8, 108 টাকা। এখন এই যে দুইটা বিক্রয় মূল্য আমরা পাইছি, একটা লাভে আর একটা ক্ষতিতে, এই দুইটার পার্থক্য বের করব। দুইটার পার্থক্য হলো 108 থেকে 92 বাদ দিলে হয়ে যাবে কত, 16 টাকা। এটাই হলো বেশি বিক্রয় মূল্য। বিক্রয় মূল্য 16 টাকা বেশি হলে ক্রয় মূল্য কত টাকা হবে, 100 টাকা। 1 টাকা বেশি হলে ক্রয় মূল্য 122 হলো। আর বিক্রয় মূল্য প্রশ্নে বলা আছে যে 800 টাকা যদি বেশি হইতো তাহলে হবে কত, 100 ইন্টু 800 বাই 16। এটা ক্যালকুলেশনের এখানে রেজাল্ট আসবে 5000 টাকা। তাহলে টেবিলটার ক্রয় মূল্য হলো কত, 5000 টাকা। Simple math. এরপরে একটা ম্যাথ ছিল 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার, এটা আমরা সবাই জানি। এখন বলছে যে 1 একর সমান 4840 বর্গ গজ। আবার বলছে কি 1 একরে কত বর্গমিটার সেটা আমাদেরকে বের করতে বলছে। 1 একরে এখানে 4840 বর্গ গজ দেওয়া আছে, বের করতে হবে 1 একরে কত বর্গমিটার সেটা বের করব। আমরা জানি যে 1600 বর্গ গজ মানে হলো 1338 বর্গমিটার, আর এক বর্গ গজ হয় 1338 বাই 1600। আর প্রশ্নে দেওয়া আছে 4840 বর্গ গজ, এটা মানে হলো 1338 ইন্টু 4840 বাই 1600। ক্যালকুলেশনে হবে এটা 4047.45 বর্গমিটার প্রায়। তাহলে আমাদেরকে প্রশ্নে দিছে যে 1 একর সমান 4800 বর্গ গজ, আর 4000 এক একরে হলে কত বর্গমিটার, 4047.45 বর্গমিটার প্রায়। এটাই হলো উত্তর। সাধারণ জ্ঞানের প্রশ্ন ছিল রেড গোল্ড কাকে বলে, পৃথিবীর 80% রেড গোল্ডের উৎপাদন কোন দেশ করে থাকে। অফিস সহায়ক পদের জন্য এই প্রশ্নটা সম্পূর্ণ অপ্রয়োজনীয় একটা প্রশ্ন ছিল। প্রশ্নকর্তা কি মনে করে এটা দিছে আল্লাহ মালুম, উনিই ভালো জানে আর ওনার আল্লাহ ভালো জানে। এটার উত্তর আমি নেটে এটা নিয়ে ঘাটাঘাটি করছি, সঠিক এটার কোনো উত্তর পেলাম না, তাই এটার উত্তর দেওয়া হয়নি। সম্প্রতি বঙ্গবন্ধু নামে একটা পুরস্কার চালু করা হয়েছে, পুরস্কারটির নাম কি আর কবে থেকে তা চালু হবে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শান্তি পদক, এটা হলো পুরস্কারের নাম, আর এটা 2025 সাল থেকে চালু হবে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি কোথায় হেলিকপ্টার দুর্ঘটনায় নিহত হয়েছে, তাকে কোথায় সমাহিত করা হয়েছে? দুইটা প্রশ্ন এখানে। ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের জোলফা এলাকাতে তিনি হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করেন এবং তাকে সমাহিত করা হয়েছে মাশহাদ শহরে। বাংলাদেশ সরকারের বাজেট মহান জাতীয় সংসদে কে উত্থাপন করেন? উত্থাপন করেন অর্থমন্ত্রী। আর 2024-25 অর্থ বছরে বাজেট উপস্থাপনকারীর পূর্ণ নাম লিখুন। অর্থমন্ত্রীর পূর্ণ নাম হলো আবুল হাসান মাহমুদ আলী। বাংলাদেশের মেট্রো রেলের প্রথম স্টেশন ও শেষ স্টেশনের নাম কি? প্রথম স্টেশন হলো উত্তরা আর শেষটা হলো কমলাপুর। আজকের এই অফিস সহায়ক পদে প্রায় 90%-এর উপরে কোশ্চেন কমন ছিল আমার দেওয়া সাজেশন থেকে। আপনারা যারা সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ের অফিস সহায়ক আবেদন করছেন, চূড়ান্ত শর্ট সাজেশন নিয়ে প্রস্তুতি নেন। আলহামদুলিল্লাহ আপনারা 70 থেকে 90% কমন পাবেন যদি আমার পরামর্শ মোতাবেক আপনারা একটু ফলো করতে পারেন। আমার সাথে যোগাযোগের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোন মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদে আপনি আবেদন করছেন, প্রস্তুতি নিতে চাচ্ছেন আমাকে জানাবেন, সেই অনুযায়ী আপনাকে আমি সাজেশনের PDF copy হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। পরামর্শ মোতাবেক পড়বেন, 70 থেকে 90% কমন পাবেন ইনশাআল্লাহ। আপনি যদি চাকরি পরীক্ষার্থী হয়ে থাকেন তাহলে নিয়মিত জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো দেখবেন আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আর নিয়মিত এটা দেখার জন্য পেজটা ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো আপনি লাইক কমেন্ট করবেন, তাতে করে পরবর্তী জব সলিউশনের ক্লাস যখন আমি দেব সাথে সাথে আপনার কাছে সেই ভিডিও ক্লাসটা চলে যাবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।